আজকে মমতা মাহাতো, বিয়ে হয়েছে এগারো বছর, একটা কন্যা আছে, বাচ্চাটার বয়স ন বছর। এখনকার দিনে আপনারা এই সমাজে দেখবেন সবার একটা করে বাচ্চা, সে ছেলে হোক কি মেয়ে হোক। তাহলে বাচ্চারা সাথী পায় না খেলাধুলা করার। আমাদের টাইমে, আমাদের মায়ের টাইমে দেখবেন এক একটা ঘরে চার পাঁচটা করে বাচ্চা থাকতো। এই মেসেজটাই আজকে আমি আপনাদের এই ভিডিওতে দিতে চাই যে কোনোদিন অযথা একটা বাচ্চা নিয়ে বসে থাকবেন না। ওদের ডেভেলপমেন্ট ভালো হয় না, ওদের মেন্টালি ওরা অনেক লোনলি হয়ে যায়। এটা দিয়ে অনেক রকমের রোগ, যেমন অটিস্টিক বেবি, ডিপ্রেশন, অ্যাংজাইটি, এগুলো রোগগুলো সাইকোলজিক্যাল সিমটমস বেশি হয়। So please go for second baby. তা বেবি আসছিল না, মমতা কোথায় থেকে আমাদের কথা শুনলো, she came to family clinic. আজকে আজকে ওনার আবার বেবি বসেছে, বিউটিফুল হার্টবিটও এসে গেছে। So this is called secondary infertility. একটা বেবি হয়েছে, তারপরে আর বেবি হয় না। তাহলে আপনারা আপনাদের ফ্যামিলিটা কমপ্লিট করার চেষ্টা করুন। ধন্যবাদ।